পঁচানব্বই টাকা না না এখানে একটা কাজ করেন হুজুর, জি হুজুর আমি বলতেছি
কারনুল মানাজিল মসজিদ।
উনি ফোন দিছিল, উনি বলতেছিল কি জানেন, উনি বলতেছে যে এটার কথা
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছে?
এখানে আপনার আঠারো হাজার পঁচানব্বই টাকা করে বিল এক একজনের, বুঝছেন? উনি বলছে পঁচানব্বই মাইনাস, এবং পঁচানব্বই মাইনাস না করে আমি এভাবে বলছি ষোলোটা আপনার দুই লক্ষ উননব্বই হাজার পাঁচশো বিশ টাকা, বুঝছেন?
হুম,
আমি বলছি পাঁচশো বিশ টাকা আপনি মাইনাস করে দিন,
ঠিক আছে
দিয়ে দুই লক্ষ উননব্বই হাজার টাকা কথা বলছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
যদি ওখানে শুধু পঁচানব্বই করে যদি ওর কথাই যদি ধরতাম, ষোলোটা আমার যাইতো পনেরোশো বিশ টাকা।
হুম,
উনি আমার সাথে কথা বলে আমার জানাবে এখন।
মিকাত কারনুল মানাজিল, বিশাল এক মসজিদ মাশাআল্লাহ। এখানে হাজী সাহেবরা এহরাম বাঁধে, এখান থেকে মিকাত বেঁধে এহরাম বেঁধে মক্কার উদ্দেশ্যে রওনা দেয়। আমরা আজকে আমাদের তায়েফ সফর শেষ করে যাওয়ার সময় মসজিদে মিকাত করার জন্য সকল হাজীদেরকে নামাইলাম।